আর গাড়ি এই বাড়ির ভিতর ঢুকিয়ে দিচ্ছে আমরা এই জায়গায়।
কি হয়েছে? হ্যাঁ, কেটা ছেড়ে দে। ইডি। আরে এ হাসপাতালে গাড়িতে তোলেন। কোন গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই? কোন গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে? উঠে যান, উঠে যান। কোন গাড়ির সাথে? কোন গাড়ির সাথে? আমার কি গাড়ি? এ নাম্বার তোল, নাম্বার তোল, নাম্বার তোল। আমার কি নাম্বার? এবার নাম্বার নে। আরে আমার কি গাড়ির সমস্যা হয়েছে। এ তোমার নাম্বার মেসেঞ্জারে মারি দাও। এ সাকিব ভাই এসো। এ কোন জায়গায় নিয়ে যাচ্ছে? কোন জায়গায় নিয়ে যাচ্ছে? কোন জায়গায় নিয়ে যাচ্ছে? হাসপাতালে? যাও যাও।
আর গাড়ি এই বাড়ির ভিতর ঢুকিয়ে দিচ্ছে আমরা এই জায়গায়
কোন জায়গায় নিয়ে যাচ্ছে?
হাসপাতালে।
সামনে বাজারে।
এ ওঠো ভাই, ওঠো ভাই, ওঠো, তুই ওঠো।
তোমার নাম্বারটা মেসেঞ্জারে মারি দাও, আমি আসতেছি। তোমার নাম্বারটা মেসেঞ্জারে মারি দাও, আসতেছি। চলো চলো, সাথে চলো, চলো সাথে চলো, নাহলে ঝামেলা। গাড়ি চাবি নিয়ে নিস না। আমার এই গাড়ির সময় সাকিব মেরি দিস, এই গাড়ির সাথে দিতে হবে।
মহিলার বরের কাছে। ওরে একদম গাড়ি ভ্যান পাল্টি মেরে আমি একদম গাড়ি লাইভ দেখে চলে বসে।
ভাই গাড়িটা কোথায় রাখবেন ভাই? কোন জায়গায় এটা? আচ্ছা ভাই, আচ্ছা ভিতরে ঢুকুন, এটা সেফ জায়গায় রেখে দেন। না আপনাদের বাসা না ভাই? আপনার নাম্বারটা দেন ভাই,
কেউ আইলে দেবো না, আমার কাছে না শুনে দিও না, লাস্টে তুমি বিপদ বলো।
আপনার নাম্বারটা দেন ভাই।
হ্যাঁ, আমার নাম্বার তুমি নাও, আমাকে ফোনে ঢুকতো না।
01।
ওরে মহিলা তিন ডিগবাজি মেরে এরকম পাল্টি মেরে তিনবার, আমি একদম দেখি না। ও বাচ্চা নামতে গেছে বাচ্চা।
মহিলার পেটে বাচ্চা।
আজকে ওই আড্ডা না কোথায় বাচ্চা মহিলা পেটে।
ওই মহিলা প্রেগনেন্ট না হলে কোনো সমস্যা, মহিলা প্রেগনেন্ট হাসপাতালে তো আসতেছে মহিলা, মহিলাগুলো এমনি তো ওরা বাড়ি খালি মানুষ কিছু হয় না, তারপর নিয়ে যাবে
ভাই কল গেছে ভাই? ভাই কল গেছে ভাই? দেখেন তো।
আরো সমস্যা।
মানে হ্যাঁ
তোমাদের বাসা কোথায় ভাইয়া?
আমাদের বাসা সাতক্ষীরা, এই যে সাতক্ষীরা সদরে।
আমরা এখন হ্যাঁ
এই তুমি গাড়িতে গাড়ি দিও না কেন?
আচ্ছা ঠিক আছে হ্যাঁ গেছে
কল গেছে? আচ্ছা ভাই।
চলো
ভাই, একটু যান যান, ওই মহিলাটা একটু হাসপাতাল যান, মোটরসাইকেল কিচ্ছু হবে না, থাক সমস্যা নেই, মহিলা একটু দেখেন।
কে ভাইয়ের মোটরসাইকেল না?
না না আমার না,
বন্ধু সমস্যা নেই।
একজনের।